দর্শক, আমি এই মুহূর্তে গাইবান্ধা গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানা শিবপুর ইউনিয়ন সদরাহাট এইমাত্র আসলাম। আমার খালা আছে উপস্থিত। খালা, কি অবস্থা, ভালো আছেন? আ কে ভাই, ভালো আছেন নাকি? It's a man is thank your খালা, it's a পুরি স্প্যান your খাসি। চুরি করছো নি এটা?
হ্যাঁ।
চুরি করছো? তাহলে কি কও, কও তাড়াতাড়ি কও, এই দর্শক দিচ্ছে কও। It's a pants, you a charm in your ghoul core, it's a man is poor, it's a lady span your tight spoon is sand. It's a pew and sleek, it's a poor slang, it's a hard is pee and slang, you ladies a man who's poor is slang. Tasi pon you চোট করে পোত করে চলে টেকা যাক, কিন্তু খালার পোকা মেরে সাফ করবো। গুণু গুণু চোরের বউ, this a poor span your serving your business মতে গুণু let spawn your guru is let stand your স্ত্রী not stand your Sharmin your point spawn.